শরীরে কমজোরি, দুর্বলতা দূর করে 20 বছরের তরুণের মতো হতে চান, তাহলে আজকের টিপসটি আপনার জন্য। প্রিয় ফ্রেন্ডস, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি টিপস নিয়ে। এবারের পর্বে আমি আপনাদের সামনে শেয়ার করব এমন একটি চমৎকার টিপস, যে টিপসটি আপনি ফলো করতে পারলে খুব অল্প সময়ের মধ্যেই শরীরের বিভিন্ন প্রকার বাত ব্যথা দূর করে শরীরটাকে অনেক বেশি চাঙ্গা করতে পারবেন এবং কমজোরি দূর করে 18 বছরের তরুণের মতো হতে পারবেন। দর্শক, কিভাবে কি কি লাগবে চলুন জেনে নিই। ফ্রেন্ডস, দুটো মাত্র উপাদান লাগবে। এর মধ্যে প্রথম যে উপাদানটি দেখতে পাচ্ছেন সেটি হলো কাঠবাদাম। এই বাদামের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন, মিনারেল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা আপনার স্বাস্থ্যের জন্য ভীষণ দরকারি ও উপকারী। এরপর যে জিনিসটি লাগবে সেটি হলো পান পাতা। ফ্রেন্ডস, এই পান পাতা এমন কিছু উপকারিতা রয়েছে যা আপনার স্বাস্থ্যের জন্য ভীষণ দরকারি ও উপকারী। বন্ধুরা, আপনি যদি নিয়মিত এই পান পাতা খেতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনার বিভিন্ন প্রকার কমজোরি, দুর্বলতা এবং বিভিন্ন প্রকার স্বাস্থ্যহীনতা দূর করতে পারবেন। কিভাবে দুটো উপাদান খাবেন, কখন খাবেন, চলুন জেনে নিই। ফ্রেন্ডস, আপনি প্রতিদিন দুই বেলা দুটো পান খাবেন। সেই পানটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে এর মধ্যে 2 থেকে 3টি কাঠবাদাম আপনি দিয়ে দিবেন। দিয়ে এরপর যেভাবে পানের খিল তৈরি করে, অর্থাৎ খিলি তৈরি করে, ঠিক সেইভাবে এটাকে এভাবে বাস করে নেবেন। দর্শক, ঠিক এভাবে বাস করে নিয়ে এরপর আপনি এই পান পাতাটা চিবিয়ে খেয়ে নেবেন, অর্থাৎ এই বাদাম সহ চিবিয়ে খেয়ে নেবেন। তবে কোনো প্রকার জর্দা, খয়ের বা চুন মেশানো যাবে না, তাহলে আপনি উপকার পাবেন। দিনে দুইবার খান, সকালে নাস্তা করার পর এবং রাতে ঘুমানোর পূর্বে। এরপর দেখুন আপনার কমজোরি ও দুর্বলতা কোথায় পালায় এবং আপনি কিভাবে আগের থেকে অনেক বেশি শক্তিশালী পুরুষ হয়ে যান। যেমন 20 বছরের তরুণ তুর্কিদের মতো আপনি শক্তিশালী হয়ে উঠবেন এই পান পাতা এবং এই বাদাম খেলে। ফ্রেন্ডস, আজ তাহলে এ পর্যন্তই। আজকের টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।